ইদ্দের মোবাইল
অফ করে নেবেন, হ্যাঁ, কথা অর্ধেক শিখে শেষ অফ করে নেবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বস, বস আমি 10 মিনিট পরে ফোন দিতেছি, আমার একটা ফোন আইছে।
অফ করে।
হ্যালো, হ্যাঁ,
অফ করে না।
আমরা যে ওই জায়গায় গেলাম, ঠিক আছে, ওই পাত্রীটা শুভ লেগে কিরকম হইব? অনেক ভালো হইব। ও, আমার মোবাইলটা চাই আর ফোন দিই, পাত্রীর ছবিটা দেখি, ছবিটা দেখছি শুভর লেগা, ঠিক আছে? মায়ের ছবিটা দেখতে তুমি কি পারবা?
হ্যাঁ, ও তো দেন তো পাত্রীর ছবিটা।
মোবাইল কো, মোবাইল এনে রাখলাম। আরে আমার মোবাইল নিচে কাটায়।
দেখেন ভাই,
কিন্তু তো ওই যে এই দুজন ছাড়া কোনো লোক নাই। ভাই, ছোট ভাই এদিকে আসো তো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, ডাক দিছিলেন?
ভাই, আমি কথা বলতেছিলাম তো, তোমরা দেখলাম ওদিকে গেলা, আইলে আমার মোবাইলটা নাই, এদিকে তো কোনো মানুষ দেখা যায় না, কোনো মানুষ নাই। এই সাইডে দেখেন, এই সাইডে দেখেন, কোনো মানুষ নাই। ভাই, কোনো কিছু মনে না করলে আমি আপনাকে চেক দিতে পারি?
কেন ভাই, আমরা কি আঙ্গুর দেখে চোর মনে হয় আমাদের?
চোর মনে হোক আর না হোক, যে এনে তো মোবাইল তো একটা বাতাসের কি এই দেখেন, সাইডে সাইডে দিলে তারপরে বইরা বইরা ভেঙে যাবো, ঠিক আছে?
মানে আমার সন্দেহ হচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ
এখন মোবাইল তো হাওয়ায় উঠেছে না, মোবাইল হইলে এই জায়গায় আছে, না হইলে আপনার মনে করেন যে আপনার লগে আছে।
না, না ভাই, আঙ্গুর চেক করেন, সমস্যা চেক
না না ভাই, আঙুল চেক করুন।
আচ্ছা দাঁড়ান, চেক দিচ্ছি।
করেন, চেক করেন ভাই, মোবাইল নাই তো ভাই, মোবাইল নাই। আঙ্গুর দেখে চোর মনে হয় আপনার ভাই।
এটা আমার মোবাইল, চেক করুন।
দেখেন
হ্যাঁ ভাই, মোবাইল চালায় না।
ছোট, আমার তার ইজ্জত করবো, তুমি তুমি দেখো, আমি তুমি দেখো,
হ্যাঁ আচ্ছা।
ভাই, শুধু শুধু সন্দেহ করতেছেন,
না ভাই, এটা তো হ্যাঁ না, এটা মনে হয় এটা আপনার না, ওটা হ্যাঁ।
এটা হ্যাঁ তো মোবাইল চালায় না।
শুধু শুধু সন্দেহ করতেছেন ভাই।
না ভাই দেখি,
ভাই, এটা আমার মোবাইল, আমার মোবাইল।
এই যে ভাই, এটা আপনার।
এই যে এই যে এই যে আমার মোবাইল,
এই মেয়ে কাটেন, ভিডিওটা কাটেন, ভিডিওটা কাটেন।
ভাই ভাই ভাই
এই যে এই যে
ভাই ভাই ভুলে আছে ভাই, ভাই
ভাই ভাই ভুল হয়েছে ভাই,
আমার ছবি।
ভুলে আছে ভাই।
ভাই ভুল হয়েছে ভাই, ভাই ভাই মাফ করে দেন ভাই।
এখন তোমরা এই সেট লাগবে তোমাদের, নাও যাও, এই যে দিয়ে দিলাম, আমার সেট দিয়ে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে,
তারপরে তোমরা আর কোনো মানুষের, ঠিক
আর কোন দিন
ঠিক আছে।
আছে, যে কারো কাছে থেকে মোবাইল টোবাইল নিবা না, আজকে থেকে তোমরা ভালো হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা না ভাই,
সৎভাবে চলা, 5 ওয়াক্ত নামাজ পড়বা, যাও ছোট ভাইরা যাও, নামাজটা কিন্তু পড়বা।
ভাই আপনি যদি
এখন কি করা, একটা মানুষ, হ্যাঁ একটা মানুষ এখন হ্যাঁ ঠিক আছে লোভের বসে করছে, এই জিনিসটা দেওয়ার একটা শিক্ষা দিয়ে দিলাম যে আর জীবনে আমি তো টাকারও অভাব না আমার, আমি তো একটা সেট কিনতাম, 1 লাখ টাকা দিলে 1.5 লাখ টাকা দিয়ে আইফোনের অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ।